বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কে বাচ্চা চুরি করে পালাচ্ছে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে এই নম্বর লোকটি একটি বাচ্চা চুরি করে পালাচ্ছে। কেন বলতো বন্ধুরা? কারণ তার পিছনে একটি বাচ্চার পায়ের ছবি দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কোনটিতে ভূত লুকিয়ে রয়েছে? তোমরা যদি ছবি দেখে আগের মতো উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এবারও তোমরা উত্তরটি পেরেছো, কারণ আগের মতো এই উত্তরটিও খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে 2 নম্বর বডিতে একটি ভূত লুকিয়ে রয়েছে। কেন বলতো বন্ধুরা? কারণ এই নম্বর 3 নম্বর বডিতে লাইট জ্বালানো রয়েছে, 2 নম্বর বডির কাছে কোনো লাইট জ্বালানো নেই, তার মানে এটাতেই ভূত রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে টাকা চুরি করেছে? তোমরা যদি ছবিটি খুব ভালোভাবে দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তুমি উত্তরটি পেরেছো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে যে ছেলেটি চেয়ারে বসে রয়েছে সেই আসলে টাকাটা চুরি করেছে। কেন বলতো বন্ধুরা? কারণ তার পায়ে মজার ভিতরে টাকাটি লুকিয়ে রেখেছে ছেলেটি। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কে বেশি বিপদে আছে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি ভালোভাবে গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এবারও উত্তরটি পেরেছো, কারণ সবগুলো উত্তর থেকে এই উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, তোমাদের যদি এইরকম ভিডিওগুলি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে তোমরা প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর মেয়েটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে। কেন বলো তো বন্ধুরা? কারণ সেই মাছের দিকে এগিয়ে যাচ্ছে।